আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, তোমাদের খবরের দরকারও নাই, বান্দা আমার খবরও আমার। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনি আমরা সবাই মারফেডও কি খাইছি, আমরা তো কোনোদিন আল্লাহরে কইছি না আল্লাহ খিদা লাগছে খানা দেন খানা দেন, মার তো খবরে নাই, বাহার তো খবরে নাই, আমরা আল্লাহরেও কইছি না। কিন্তু আল্লাহ জানে আমার বান্দারে আমি খানা না দিলে দিব কেনা। এবার মার মাসিকের রক্ত আল্লাহ বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মাসিকের রক্ত বন্ধ কইরা ফুতের নাবির লগে মার নাবির একটা কানেকশন লাগাইতেছে স্যালানের রথের মতো। মায়ের মাসিকের রক্তটা ফুতের ফ্যাটের ভিতরে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ কোন না কেন? এখন এই ফ্যাটের ভিতরে রক্ত যাইতে আছে, ফলায় আস্তে আস্তে তিল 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 করে বড় হইতে আছে। ওখানে আমরা যদি জিগাই যে আল্লাহ আপনি কিন্তু দুধ খাওয়াইলেন না কেন ফ্যাটের ভিতরে? আল্লাহ কয় কেমনে খাওয়াইতাম, তোমার যদি দুধ খাওয়াই তো ফেসাবের কাম লাগবো, মার ফ্যাটের ভিতরে ফেসাব করবা কখনো? কয় একটু গুস্ত খাওয়াইতেন, কয় গুস্ত খাওয়াইলে পায়খানার দরকার, তো মার ফ্যাটের ভিতরে পায়খানা করবা কখনো? এর লেগে দুধ খাইয়া, রুটি খাইয়া, গুস্ত খাইয়া, ফল খাইয়া যেই জিনিসটা হয় এটার নাম হইল রক্ত। এই রক্তটা আমি তোমার দেহ ঢুকাই দিছি, এটা তার বারণের কিচ্ছু নাই। সুবহানাল্লাহ কইতেন না? এই! কারে কয় আল্লাহ, কারে কয় আল্লাহ মিয়া? আমরা মুসলমান, আমরা তো নিজের নিজে চিনছি না, তা আল্লাহ চিনাম কেমনে আমরা? আমরা রে তো আমরা চিনছি না হনো, আল্লাহ আমরা কেমনে চিনাম? আর যে চিন না যান দেখবেন আর কোন লাগতো না আবাদতের কথা, মাথাটা জাগাত নুইয়া যাইব গা। আরে আরে আল্লাহ কি কইরা রাখছে রে আমরা লাগিয়া রে, সুবহানাল্লাহ কইতেন না? আবার বাচ্চার ফ্যাটের ভিতরে রক্ত ঢুকতে আছে, বাচ্চা বড় হইতে আছে। আচ্ছা এই বাচ্চা দশ মাস দশ দিন পরে দুনিয়াতে আইব, তে খাইব কিতা? সুবহানাল্লাহ কোন না কেন? তেহন খাইব কি? আল্লাহ কয় এই চিন্তাও আমার। ও মাওলা, বাচ্চা খাবে কি দুনিয়ায়? আল্লাহ কয় চিন্তা তোমার না বান্দা আমার, চিন্তাও আমার। আমার মেহমান দুনিয়াতে আসবে, এই জন্য আমি মায়ের বুকের ভিতরে বা মহিলার সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর হয় বিয়ে হয় না, বিয়ে বট পেটের ভিতরে বাচ্চা হয় না, বুকের ভিতরে দুধও আসে না, মেহমান পেটের ভিতরে বড় হয় আর মায়ের বুকের ভিতরে ফোঁটা ফোঁটা দুধ জমা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি আল্লাহ আমার, কি আল্লাহ আমার, বাচ্চা দুনিয়াতে আসবে, বুকের ভিতরে খাবার আল্লাহ জমা করে রেখে দিলেন। ওই যে বললাম বান্দার কি দরকার, বান্দা নিজেও জানে না, জানে আমার আল্লাহ। এই জন্য পেটের ভিতরে খাবার রেখে দিলেন, কারণ গাভীর দুধ বান্দা সইতে পারবে না, বাতাসের কালো দোয়া ছোট্ট বাচ্চা নিতে পারবে না, পাঙ্গাস মাছ সে খাইতে পারবে না, বিষযুক্ত খাবার খেয়েছে, খাবে কি বান্দা? আল্লাহ কয় বান্দারে তুই দুনিয়ায় আয়, আমি আল্লাহ তো এখনো আছি। আল্লাহ বুকের ভিতরে খাবার জমা করে রেখে দিলেন। মেডিকেল সায়েন্স বলে বুকের ভিতরে বত্রিশটা ছিদ্র আছে, কেন একটা ছিদ্র দিল না? এটা নিয়ে গবেষণা করলো বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা কয় যদি একটা ছিদ্র থাকতো, বাচ্চা যদি দুধ মুখে দিত, বেশি করে দুধ চলে যেত, বুকের ভিতরে বান পড়ে যেত, নাকে মুখে উঠে যেত, বাচ্চারা মরে যেত। এই জন্য আল্লাহ বত্রিশটা নালি বানাই দিছে, শোষণ দিলে দুধ আসে, শোষণ বন্ধ, দুধ বন্ধ। বুঝছে বান্দার যা দরকার বান্দা নিজেও জানে না। দরকারি জিনিসটা পরিমাণ মতো, প্রয়োজনের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন আমার রব। সুতরাং আমরা সবাই চিনে নিলাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ আল্লাহ ছাড়া আমার জীবন রক্ষা করুন না নাই, আমারে খাওয়াইন না নাই, আমারে পড়াইন না নাই, আমারে দেউন না নাই, আমারে চালাইন না নাই, আমার আবাদতের পাওনা কেউ নাই, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? এখন আমরা বুঝে নিলাম এই হলো আল্লাহ। এবার আমরা কই আল্লাহ আপনারে মানছি। ক মানছ? ক হ। কই কি মানা মানছ? আমরা কই আল্লাহ পুরাপুরি মানছি, আপনার লগে কারো কোনো শরিক নাই, আপনার লগে কারো কোনো অংশ নাই। সুবহানাল্লাহ কইতেন না? এইরকম কথাটা কোরআন শরীফে কোন জায়গা পাইছে? সূরা লোকমান একটা সূরা আছে। সুবহানাল্লাহ কইতেন না? এই সূরা লোকমান, এই সূরার নাম রাখছে কে রে? ওনার নাম ছিল লোকমান। দুনিয়াতে একজন ব্যক্তি ছিল, নাই ছিল, এই নাকি নবী নাকি ওলি, এটা লইয়া মানুষের কথা আছে। অধিকাংশ ওলামায়ে কেরাম ইজমা হয়ে গেছেন, একমত হয়ে গেছেন, তিনি নবী না, তিনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কইতেন না?